নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম।
সামনে উপস্থিত
আজকের ভিডিওর বিষয় হচ্ছে একদিন থেকে 30 দিন পর্যন্ত হাঁসের বাচ্চাকে কি খাবার খাওয়াবেন।
30 দিন খাবার
আজকের ভিডিওতে আমি এমন কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব যে তথ্যগুলা আপনারা ইতিপূর্বে কোনো ইউটিউব ভিডিও বা কোনো ফেসবুক ভিডিওতে আপনারা দেখেন নাই।
ইতি আপনারা দেখেন,
তার কারণ হলো আমি নিজে একজন খামারি।
একজন
বেশিরভাগ ইউটিউবের ভিডিও এবং ফেসবুকের ভিডিও দেখে আপনারা যারা প্রতারিত হন অথবা দেখা যায় যে যারা তাদের নিয়মগুলা ফলো করে হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা পালন করেন, যে কিছু পালন করেন না কেন, দেখা যায় যে আপনারা একটি লসের সম্মুখীন হন।
দেখা যায় যে গোলাপ লসের সম্মুখীন
তার কারণ হচ্ছে তারা নিজেরা খামারি না, তারা দেখা যায় যে বিভিন্ন খামারে যায় ভিডিও করার জন্য।
নিজেরা ভিডিও করার
তখন খামারিরা ওনাদের কাছে যে বিষয়গুলো বলে শুধুমাত্র আপনারা সেগুলোই জানতে পারেন।
সেগুলোই জানতে পারে।
একটি বিজনেসের মধ্যে অনেক ধরনের গোপন তথ্য থাকে যেগুলো আজকে আমি এক্সপোজ করব।
আজকে
একদিন থেকে শুরু করে 30 দিনের ভিতরে হাঁসের বাচ্চার ক্ষেত্রে যে তিনটি বিষয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটি প্রথমটি হচ্ছে খাবার এবং দ্বিতীয়টি হচ্ছে ব্রুডিং এবং তৃতীয়টি হচ্ছে ভ্যাকসিন।
প্রথম হচ্ছে এবং দ্বিতীয়টি হচ্ছে
প্রথমে আমি দ্বিতীয় বিষয়টি নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করি।
দ্বিতীয় বিষয় একটু আলোচনা বিষয়টি হচ্ছে
দ্বিতীয় বিষয়টি হচ্ছে ব্রুডিং। ব্রুডিং হচ্ছে তাপ দেওয়া। দেখা যায় ছোট বাচ্চার পাখা গজায় না, তখন তাদের ঠান্ডা লেগে যায়, তাদের তাপ দিতে হয় যদি শীতের দিন হয়, এবং যদি গরমের দিন হয় সেক্ষেত্রে তাপ কম দিলেও চলবে।
তাদের ঠান্ডা শীতের হয় সেক্ষেত্রে কম দিলেও চলবে,
ছোট হাঁসের বাচ্চা দেখা যায় যে পানি দেখলেই খুবই আনন্দে পানির মধ্যে লাফিয়ে পড়ে, ওরা পানি দিয়ে শরীর ভিজিয়ে ফেলে।
ওরা পানি
সেটা করানো যাবে না, কারণ যদি পানি দিয়ে শরীর ভিজে যায় তাহলে ঠান্ডা লেগে যাবে।
তাহলে ঠান্ডা
হাঁসের বাচ্চা 80% মারা যায় শুধুমাত্র পানিতে ভিজে ঠান্ডা লাগার কারণে।
ঠান্ডা
যদি একবার ঠান্ডা লেগে যায় তখন আপনারা হাজার ট্রিটমেন্ট করলেও আর বাঁচাতে পারবেন না।
তখন আপনারা আর বাঁচাতে
আমি 15 দিন থেকে 20 দিন পর্যন্ত হাঁসের বাচ্চাগুলোকে রাতের বেলায় ক্যারেটের মধ্যে রাখি। ক্যারেটের মধ্যে একসাথে থাকলে দেখা যায় যে হাঁসের শরীর থেকে যে একটা তাপ বেরোয়, ওই তাপের মাধ্যমেই এই বাচ্চাগুলা দেখা যায় যে ব্রুডিংটা হয়ে যায়। আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে যে জায়গার মধ্যে রাতের বেলা এগুলাকে রাখবেন সেই জায়গাটা প্রতিদিন পরিষ্কার করে দেবেন এবং শুকনো জায়গার মধ্যে রাখবেন। ক্যারেটের যে নিচে যে জায়গাটা সেখানে ছালা বিছিয়ে দিতে পারেন অথবা সুতি কাপড় দিয়ে দিবেন।
কাপড় দিয়ে
এখন আসুন তৃতীয় বিষয়টি নিয়ে একটু জেনে নেই। সেটি খুবই সংক্ষেপে এক লাইনে বলে নিচ্ছি। সেটি হচ্ছে ভ্যাকসিনেশন। হাঁসের বাচ্চা দেখা যায় যে মুরগি বাচ্চার মতো, মুরগি বাচ্চাকে যেরকম BCRDB vaccine করতে হয় 7 দিনের ভিতরে, হাঁসের বাচ্চাকে প্রথম 25 দিনের ভিতরে কোনো ধরনের ভ্যাকসিনের প্রয়োজন হয় না।
হাঁসের
হাঁসের বাচ্চাকে 25 দিন পর একটি ভ্যাকসিনের প্রয়োজন হয় ডাক প্লেগ, এবং 40 দিনের সময় আরও একটি ভ্যাকসিনের প্রয়োজন হয় ডাক প্লেগ। তার পরবর্তীতে যে ভ্যাকসিনটা করতে হয় সেটা 6 মাস পর পর করতে হয়।
সেটা পর
এখন 1 নম্বর বিষয়টি নিয়ে আলোচনা করতেছি।
আলোচনা
এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হাঁসের বাচ্চাকে আপনারা যদি সঠিক খাবার প্রদান করেন তাহলে এইগুলার গ্রোথ ভালো হবে, দ্রুত বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের ভিতরে জন্মাবে, এবং যার কারণে দেখা যাবে যে হাঁসের বাচ্চা একটিও মারা যাবে না।
গুরুত্বপূর্ণ গ্রোথ বা ভিতরে জন্ম
তার পূর্বে আমি একটি কথা বলে রাখি, আপনারা যদি বীজ ডিম নিজের বাড়িতেই সংগ্রহ করেন, সেই ক্ষেত্রে যে হাঁসগুলা থেকে বীজ ডিম সংগ্রহ করবেন সেই হাঁসগুলাকে পুষ্টিগুণ সমৃদ্ধ ভালো খাবার প্রদান করবেন এবং এটা নিশ্চিত করবেন যে হাঁসের পেট যেন ভরা থাকে, কারণ ভরা পেটে হাঁস যখন পুষ্টিসম্পন্ন খাবার খেয়ে ডিমটা পারবে, সেই বীজ ডিমের সাইজটা হবে বড় এবং সেই ডিম থেকে যে বাচ্চাগুলো ফুটবে সেগুলো দ্রুত বড় হয়ে যাবে।
খাবার দ্রুত বড়
এখন আসুন ছোট বাচ্চাকে প্রথম দিন থেকে খাবার যখন দিবেন, প্রথমে ব্রয়লার স্টার্টার গোড়া ফিডটা দিবেন, ছোট ফিডটা ব্রয়লার স্টার্টার ফিডটা দিবেন।
খাবার
এটার মূল্য ছোটা যদি কিনেন তাহলে কেজি নেবে 70-75 টাকা। এবং প্রথম দিন পানির মধ্যে লেবুর রস মিশিয়ে দিবেন এবং 1-2 চিমটি পরিমাণ চিনি মিশিয়ে দিবেন।
পানির
এগুলা গ্লুকোজের কাজ করবে এবং লেবুর রসের কারণে দেখা যাবে যে ভিতরে যে এক্সট্রা প্রয়োজনগুলো থাকে পেটের ভিতরে সেগুলা বের হয়ে যাবে মল বা পটির মাধ্যমে।
ভিতরে বের হয়ে যাবে পটির মাধ্যমে।
ব্রয়লার স্টার্টার ফিডটা 10 দিন খাওয়ানোর পরবর্তীতে আপনারা ব্রয়লার গ্রোয়ার ফিড শুরু করবেন। ব্রয়লার গ্রোয়ার ফিড হচ্ছে একটু বড় সাইজের, কারণ তখন ছোট সাইজের থেকে বড় সাইজের ফিডটা দিলে ভালো, ওদের জন্য খাবারের সুবিধা হয়।
খাবারের
এবং পাশাপাশি আপনারা চালের খুদ, চাল, ধান, ভুট্টা ভাঙা এবং গম অল্প অল্প করে মিশাতে থাকবেন এবং দেখবেন যে এগুলো আস্তে আস্তে করে অভ্যাসে পরিণত করবে।
আপনারা দুধ, ধান,
তখন আপনারা 20 দিন বয়স হলে ফিড কমিয়ে ফেলবেন।
তখন আপনারা
এক্সট্রা যে প্রাকৃতিক খাবারগুলো যেটি পাওয়া যায়, লতা পাতা, তারপরে ধান, গম, ভুট্টা ভাঙা এগুলা দিবেন।
খাবারগুলো যদি এগুলো
এবং 25 দিন বয়সে যখন আপনারা ডাক প্লেগ ভ্যাকসিন করবেন, তারপর থেকে আপনারা ভাত দিবেন সাথে।
ভাত
এর পূর্বে ভাত দিয়েন না, কারণ ভাতের কারণে ঠান্ডা লেগে যেতে পারে এবং ভাতের মধ্যে এক ধরনের একটা ভাইরাস থাকে, যে ভাইরাসটার কারণে হাঁসের বাচ্চাগুলা যদি আক্রান্ত হয় তাহলে দেখা যাবে যে হাঁসের বাচ্চাগুলা মারা যাচ্ছে।
ভাইরাসটার যদি আক্রান্ত বাচ্চাগুলা
এবং একটি হাঁসের বাচ্চা মারা যাওয়ার পর দেখবেন যে বাকিগুলো অসুস্থ হয়ে গেছে, মারা গেছে। এজন্য যদি অসুস্থ কোনো বাচ্চা আইডেন্টিফাই করতে পারেন তাহলে অসুস্থ বাচ্চাটাকে সুস্থ বাচ্চা থেকে আলাদা করে নেবেন।
আলাদা করে নেবেন।
আমি যে বীজ ডিমগুলা সংগ্রহ করেছি, আমার এটা হচ্ছে মেল হাঁসটা, এবং এখানে দেখেন এই হাঁসের বাচ্চাগুলা দেখেন, এই হাঁসের মতোই হয়েছে দেখতে।
এটা হচ্ছে মেল বাচ্চাগুলো হয়েছে দেখতে।
ভাতের মধ্যে যে এক ধরনের একটা ভাইরাস থাকে, সেই ভাইরাস কিছুই করতে পারবে না যখন 25 দিন বয়সে আপনারা ডাক প্লেগ ভ্যাকসিনটা করে নেবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা এর পূর্বে ভাত দেন, দেখবেন যে ভাত খুব আনন্দের সাথে খাচ্ছে, কিন্তু হঠাৎ করে দেখবেন যে ঠান্ডা লেগে গেছে বা কোনো একটা ভাইরাস অ্যাটাক করেছে, তখন দেখবেন যে এক এক করে সবগুলা বাচ্চা মারা যাচ্ছে।
ভাইরাস সবগুলা বাচ্চা মারা
হাঁসের বাচ্চা পালনের ক্ষেত্রে সবচেয়ে ভয়ের বিষয়টি হলো এটা যে 25 দিনের ভিতরে হাঁসের বাচ্চাকে কোনো ধরনের কোনো ভ্যাকসিন করানো যায় না।
করানো যায়।
25 দিন বয়স হয়ে গেলে যখন ডাক প্লেগ ভ্যাকসিনটা করে নেবেন, তখন আপনারা মোটামুটি একটা নিশ্চিত হয়ে যাবেন যে এখন আর মারা যাওয়ার কোনো চান্স নেই, এখন দ্রুত বড় হবে।
দ্রুত।
২৫ দিন বয়স হলে হাঁসকে কিভাবে ডাক প্লেগ ভ্যাকসিন দিতে হয় সে সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে গত 2-3 দিন পূর্বে। আপনারা সেই ভিডিওটা দেখে আপনাদের হাঁসের বাচ্চাগুলোকে ডাক প্লেগ ভ্যাকসিন করিয়ে নেবেন। প্রথম ১৫ দিন পর্যন্ত হাঁসের বাচ্চাকে সারাদিন পানি দিয়ে রাখার দরকার নেই। দিনে ৩ থেকে ৪ বার পানির পাত্র দিবেন। পানি খাওয়া শেষ হলে পানির পাত্রটা সরিয়ে নেবেন। খাবারের পাত্র সারাদিন দিয়ে রাখবেন, সমস্যা নেই, কিন্তু পানির পাত্র সারাদিন দিয়ে রাখলে দেখা যাবে যে পানির পাত্রের পানি দিয়ে শরীর ভিজিয়ে ফেলবে এবং ঠান্ডা লেগে যেতে পারে।
এবং ঠান্ডা লেগে
ঠান্ডা লাগলে এই হাঁসের বাচ্চাকে আর বাঁচানো সম্ভব হয় না।
বাঁচানো সম্ভব হয় না।
95% মানুষই বলে যে চিনি হাঁসের বাচ্চা ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো যায় না।
মাধ্যমে
আমার এই হাঁসের বাচ্চাগুলা সবগুলোই ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো। ইনকিউবেটরের তাপমাত্রা কতটুকু রাখতে হবে, ইনকিউবেটর কিভাবে বানাতে হয় সেই সম্পর্কিত ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন।
কীভাবে বানাতে হয় আমার চ্যানেলে
আপনারা আমার চ্যানেলে সবগুলা ভিডিও যদি দেখেন আপনারা আশা করি উপকৃত হবেন এবং একজন দক্ষ খামারি হয়ে উঠবেন।
খামারি
হাঁসের বাচ্চাকে পানিতে নামতে দেওয়া যাবে না যতদিন পর্যন্ত হাঁসের বাচ্চার বয়স ২০ দিন না হয়। এই হাঁসের বাচ্চাগুলার বয়স ২০ দিন পার হয়ে গেছে।
20 দিন
আজকে প্রচণ্ড গরম, গরমে বাচ্চাগুলা হাঁপিয়ে গেছে, তাই আমি এদেরকে গোসল করার জন্য পানি দিয়েছি।
প্রচণ্ড পানি দিয়েছি।
অবশ্যই গোসলের পানি সারাদিন দিয়ে রাখা যাবে না। যখন ওদের গোসল কমপ্লিট হবে ওরা এখান থেকে নেমে যাবে, নেমে এক জায়গার মধ্যে অবস্থান করবে, তখন আপনারা পানিটাকে ফেলে দিবেন।
এখান থেকে নেমে ফেলে
আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিন, আমি যত দ্রুত সম্ভব আমি কমেন্টে রিপ্লাই দিব। ধন্যবাদ।
দিব।